চলো মা।
কথাটা বলে লাগেজ টানতে টানতে ঘর থেকে বেরিয়ে যায়। হিয়া লাগেজ নিয়ে ড্রয়িং রুমে আসে। ড্রয়িং রুমে বসে আজহার শেখ খবরের কাগজ পড়ছিলেন। ভাগ্নিকে এভাবে দেখে বসা থেকে উঠে বলে,
এ কি হিয়া, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
ছোট মামা বাড়ি চলে যাচ্ছি।
এত তাড়াতাড়ি কেন?
এমনি মামা, ভালো লাগছে না।
আজহার শেখ ভাগ্নির কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলে,
যা হওয়ার হয়ে গেছে মামা, এটা নিয়ে পড়ে থাকলে হবে না। তোমার বাকি জীবনটা পড়ে রয়েছে, সেটা উপভোগ করো। আবেগের বশে ছোটখাটো ভুল হতেই পারে, তাতে এভাবে ভেঙে পড়লে চলবে না।
হিয়া কান্না আটকে বলে,
ভেঙে পড়িনি মামা।
যারা সবেমাত্র গোসল করে নিচে নেমেছে, চুল থেকে এখনো টপ টপ করে পানি পড়ছে। হিয়াকে ব্যাগ সমেত দেখে বলে,
এ কি হিয়া আপু, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আহান খাবার টেবিল থেকে বলে,
হিয়াপু চলে যাচ্ছে আমাদের বাসায় নাকি, আর ভালো লাগছে না হিয়াপুর।
যারা কিছু বলে না, বুঝতে পারে কেন চলে যেতে চাইছে হিয়া। একতরফা ভালোবাসা জিনিসটা বড্ড যন্ত্রণাদায়ক, যে যন্ত্রণায় সে প্রতিনিয়ত সয়েছে। জোহরা বেগম আর রুনা আক্তার অনেক জোরাজুরি করলো, কিন্তু লাভ হলো না। এমনকি আজমল শেখও ফোন করে বোনের চলে যাওয়ার কথা বলল, কিন্তু বড় মামার কথাও মানল না হিয়া। হিয়া নিজের সিদ্ধান্তে অনড়। সে আজকেই শেখ বাড়ি ছেড়ে চলে যাবে। কাউকে তো আর জোর করে আটকে রাখা যায় না, তাই আর কেউ আটকায়নি হিয়াকে। হিয়া আর আলেয়া বেগম সবার কাছ থেকে বিদায় নিয়ে খাওয়া দাওয়া না করে চলে যায়। যারা ফুপু আর হিয়াকে বিদায় জানিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে নিলে মুখোমুখি হয় নুহাসের। নুহাস যারাকে দেখে থমকে যায়। এই 10 দিনে যেন যারা অনেকটা বড় হয়ে গেছে চোখের পলকে। দিন দিন যেন একজন পূর্ণবয়স্ক নারীতে পরিণত হচ্ছে। তার চোখের সামনে থাকা সে ছোট্ট যারা, যে যারার জন্ম দেখেছে নুহাস, সে ছোট্ট যারা কিনা তাকে মন দিয়ে বসেছে। মাঝে মাঝে নুহাসের বড্ড হাসি পায় যারার এমন পাগলামো দেখে। তার বয়স থেকে গুনে গুনে 10 বছরের একটা প্রাপ্তবয়স্ক একটা ছেলেকে মন দিয়ে বসলো মেয়েটা। নুহাসের হাসি দেখে যারার গা জ্বলে যাচ্ছে। মন চাইছে নুহাসের কপাল ফাটিয়ে দিতে, যেভাবে ছোটবেলায় একবার ফাটিয়েছিল রাগের বশে ব্যাট দিয়ে। সেই কপাল ফাটার দাগটা এখনো জ্বলজ্বল করছে নুহাসের কপালের বাঁ সাইডে। যারা রেগে বলে,
তুমি এমন ক্যাবলার মতো হাসছো কেন?
নুহাস থমমত খেয়ে যায় যারার কথা শুনে। পরক্ষণে নিজেকে সামলিয়ে নিয়ে বলে,
না, এমনি।
মুহূর্তের মাঝে যারার গলার স্বর নরম হয়ে এলো।
খুব মজা পাচ্ছ না?
মানে?
যারা নিঃশব্দে হেসে বলে,
কিচ্ছু না। আর মানেটা বোঝাতে আমি হয়তো অক্ষম। যে বুঝেও না বুঝার ভান ধরে তাকে হাজার চেষ্টা করলেও বোঝানো যায় না।
কথাটা বলে যারা সিঁড়ি বেয়ে বড় বড় পা ফেলে নিজের ঘরে চলে যায়। নুহার জারার চলে যাওয়ার পথে নির্বিশেষ ভঙ্গিতে তাকিয়ে থাকে। সত্যি সে বুঝেও না বোঝার ভান ধরে। যে পরিবার তাকে আশ্রয় দিয়েছে, পরিবারের একজন সদস্য বানিয়েছে, সেই পরিবারের আদরের মেয়ের দিকে কি করে নজর দিবে সে? প্রায় 3 ঘন্টা জার্নি করে অয়ন্তী নিজের বাবার নিড়ে এসে পৌঁছায়। আগে থেকে বাড়ির সবাই অপেক্ষা করছিল ওদের জন্য, আর তার সাথে আছে প্রতিবেশীরা। অয়ন্তী গাড়ি থেকে নামতে ফাইজ দৌড়ে এসে বোনের কোমর জড়িয়ে ধরে। ফাতেমা আক্তার মেয়ের কাছে এসে কোমল গলায় বলে,
কেমন আছিস মা?
অয়ন্তী মিষ্টি এসে বলে,
ভালো আছি মামনি।
অন্যদিকে জাহিন উঠোনের এক সাইডে গাড়ি পার্ক করে গাড়ি থেকে নামতেই হামিদ খন্দকার এগিয়ে আসেন। জাহিন শ্বশুর মশাইকে দেখে সালাম দেয়। হামিদ খন্দকার সালামের উত্তর দিয়ে জাহিনকে বলে,
চলো বাবা, ঘরে চলো, অনেকটা জায়গা জার্নি করে এসেছো।
জাহিন পা বাড়ায় ঘরের দিকে, তখনই কানে ভেসে আসে ফিসফিসিয়ে বলা কথাগুলো।
জামাই প্রথমবার শ্বশুরবাড়িতে আসলো আর কিছু নিয়ে আসলো না, এ কেমন জামাই রে বাবা।
আরেকজন বলে,
আরে এই ছেলেটা কি অয়ন্তীর জামাই হওয়ার কথা ছিল নাকি? কথা ছিল তো ছোট ভাইয়ের সাথে বিয়ে হওয়ার। আমার মনে হয় ছেলেটা মন থেকে অয়ন্তীকে মেনে নেয়নি, তাই রেগে মিষ্টি টিষ্টি আর আনেনি।
জাহিন হাঁটা থামিয়ে শ্বশুরমশাইকে বলে,
মিষ্টির প্যাকেটগুলো নামাতে হবে।
জাহিন কথাটা বলে গাড়ির ডিকি খুলে এক এক করে মিষ্টির প্যাকেটগুলো নামাতে থাকে। এত মিষ্টির প্যাকেট দেখে প্রতিবেশীদের চোখ চড়ক গাছ। জাহিনের মনে ছি নাগারি থেকে মিষ্টি নামানোর কথা বলে। এত মিষ্টির প্যাকেট দেখে হামিদ খন্দকার বলেন,
এত মিষ্টি কেন বাবা?
জাহিন এক নজর প্রতিবেশীদের দিকে তাকিয়ে মুচকি এসে বলে,
প্রথমবার শ্বশুরবাড়ি এসেছি, খালি হাতে তো আর আসা যায় না।
ঠিক আছে বাবা, তুমি ঘরে যাও, আমি এগুলো নেওয়ার ব্যবস্থা করছি।
জাহিন ঘরে আসতে অয়ন্তী তাকে নিজের রুমে নিয়ে যায়। জাহিন এ রুমে এই নিয়ে দুবার আসলো। প্রথমবার এসেছিল বিয়ের দিন আর এখন। অয়ন্তী লাগেজ থেকে জাহিনের পোশাক বের করে বলল, জাহিন ভ্রু কুঁচকে তাকিয়ে আছে অয়ন্তীর দিকে।
ফ্রেশ হয়ে নিন।
অয়ন্তী ভয়ে ভয়ে বলে,
কি হয়েছে? আপনি কি এখনো আমার উপরে রেগে আছেন ওই ঘটনাটার জন্য? আমি সত্যি বুঝতে পারিনি এমনটা হবে।
জাহিন কিছু না বলে অয়ন্তীর কাছ থেকে নিজের জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায়। অয়ন্তীর মনটা খারাপ হয়ে যায়। জাহিন নিশ্চয়ই তার উপরে রেগে আছে। এমন সময় ফাতেমা আক্তার চেঁচিয়ে বলেন,
অয়ন্তী, তোর চাচিরা তোর সাথে দেখা করতে এসেছে।
অয়ন্তী বসার ঘরে আসতে একজন মহিলা বলে ওঠে।
কী রে অন্তি, কেমন আছিস? আর জামাই কোথায়?
উনি ফ্রেশ হতে গেছেন।
তা বলছিলাম, জামাই মেনে নিয়েছে তো তোকে? এভাবে বিয়ে শাদী হলে তো আবার ছেলেরা মেনে নেয় না।
ফাতেমা আক্তার বলেন,
না না, জাহিন এমন ছেলে নয়।
আরেকজন ঠাট্টার ছলে বলে,
সে তো আর আমরা আর ভেতরে ঢুকে দেখিনি কার মনে কি আছে।
আরও নানা রকমের কথাবার্তা বলেন তারা। অয়ন্তী চুপচাপ দাঁড়িয়ে আছে। সে জানতো এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাকে। এর কিছুক্ষণ পরে জাহিন অয়ন্তীর খোঁজে বসার ঘরে আসে। জাহিনকে দেখে একজন মহিলা বলেন,
এই তো আমাদের জামাই চলে এসেছে। তা জামাই ভালো আছো?
জাহিন মুচকি এসে বলে,
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা বসো, একটু আমাদের সাথে কথাবার্তা বলো।
জাহিন অয়ন্তীর দিকে তাকায়। অয়ন্তীর চেহারা দেখে বুঝতে পারলো এখানে নিশ্চয়ই এই মহিলারা কিছু বলেছেন, যার জন্য মেয়েটা এভাবে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আর গ্রামের মহিলারা তো কথা বলতে উস্তাদ। জাহিন গিয়ে সোফায় বসতে ফাতেমা আক্তার বলেন,
তোমরা কথা বলো, আমি চা নিয়ে আসি।
ফাতেমা আক্তার চলে যেতে বলা শুরু করলো।
তা আমাদের মেয়েকে কেমন লাগলো তোমার বাবা? পছন্দ টছন্দ হয়েছে তো? যেভাবে তোমাদের বিয়েটা হয়েছে তাতে তো এক্কেবারে গ্রামে হিড়িক পড়ে গেছে। সবাই এক কথাই বলছে হামিদ মাস্টারের মেয়ে এমনভাবে বিয়ে হয়েছে যা গ্রামে আগে কখনো ঘটেনি। আর ঘটবেই বা কি করে, সবার কপাল তো আর ওর মতো নয়।
জাহিন নিচের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে বলে,
আপনি একটু আগে আমাকে প্রশ্ন করেছিলেন যে অয়ন্তীকে আমার কেমন লেগেছে, তাই তো? তো তার উত্তরটা আমি দেই।
অয়ন্তীর প্রতিবেশী চাচিরা জাহিনের কথায় কিছুটা অবাক হয়। জাহিন ঠোঁটের কোণে হাসি রেখে বলে,
বিশ্বাস করুন, অয়ন্তীকে আমার কাছে একেবারে নরম মোমের মতো লেগেছে, যাকে স্পর্শ করলেই আমার উত্তাপ পেয়ে গলে যায়। এখন বলুন, সেই নরম মোমের মতো মেয়েকে কি পছন্দ না করে থাকা যায়? আর তার উপরে তিন কবুল পড়ে বিয়ে করেছি, সেই তিন কবুলের তো একটু মর্যাদা দিতে হবে, তাই না? তাই বলছি, আমাদের সম্পর্ক নিয়ে এত মাথা ঘামাতে হবে না আপনাদের, বুঝলেন?
অয়ন্তী হাঁ করে জাহিনের দিকে তাকিয়ে আছে।
এই লোক কি বলছে সব সবার সাথে? লজ্জা শরমের মাথা খেয়েছে নাকি? আর স্পর্শ করলে ওনার উত্তাপে গলে যায় মানে? এখনো তো ঠিক মতো স্পর্শই করেনি তাকে, গলে যাওয়ার তো দূরের কথা।
জাহিনের মুখে এমন কথা শুনে একজন আরেকজনের মুখের দিকে হতবাক হয়ে তাকিয়ে আছেন। জাহিনের কথাটা ঠিক তাদের বোধগম্য হচ্ছে না। একটা ছেলে যে তার পছন্দের কথা এইভাবে প্রকাশ করতে পারে তারা সেটা জানতো না। জাহিন ঠোঁট টিপে হেসে গলা ঝেড়ে বলে,
আর কি কোনো কথাবার্তা বলবেন আপনারা আমার সাথে? আমার আবার কথাবার্তা বলতে ভালোই লাগে। আসলে কি বলুন তো, রাজনীতি করি তো, রাজনীতির মাঠে ভাষণ দেওয়া আর কথা বলাটা আমি খুব ভালো করেই জানি। সে যেই ধরনের কথা হোক, আমি সব কথাতেই 100-তে 100।
একজন মহিলা হতভম্ব হয়ে বলে,
না বাবা, আর কোনো কথাবার্তা নেই তোমার সাথে।
জাহিন বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে।
ঠিক আছে, তাহলে আমি ভেতরে যাই। আর আমি যাওয়ার পর আপনারা পুনরায় আলাপ আলোচনা শুরু করতে পারেন আমাকে নিয়ে। আমি এতে কিছু মনে করব না।
মহিলা তিনজন আরও হতবাক হয় জাহিনের কথা শুনে। জাহিন দু কদম এগিয়ে অয়ন্তীর দিকে ফিরে বলে।
অয়ন্তী, একটু রুমে আসুন।
অয়ন্তী রোবটের মতো জাহিনের পেছন পেছন চলে যায়। জাহিন আর অয়ন্তী চলে যেতে একজন মহিলা বলে ওঠে।
আরে এই ছেলে তো দেখি বড্ড মুখ পাতলা মানুষ।
আরেকজন বলে ওঠেন।
হুম, একদম ঠিক বলেছ। এই ছেলের সামনে বেফাঁস কোনো কথা বললেই নিজেদের সম্মান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে।
ফাতেমা আক্তার চায়ের ট্রে নিয়ে এসে টেবিলের উপরে রেখে ভাবিদের মুখের এমন হতবিম্বল অবস্থা দেখে বলেন।
কি হয়েছে?
কি আর হবে, তোমার মেয়ের জামাই 100-তে 100।
ফাতেমা আক্তার মুচকি হাসি দিয়ে চা এগিয়ে দেয়। বুঝতে পেরেছে জাহিন নিশ্চয়ই একেবারে ওদের মুখে ঝামা ঘষে দিয়েছে। অয়ন্তী রুমের ভেতরে ঢুকেই নিচু গলায় বলে।
কেন ডেকেছেন?
জাহিন ব্যাগ থেকে ল্যাপটপ বের করতে করতে বলে।
এমনি ডেকেছি।
অয়ন্তী ক্ষীণ গলায় বলে।
এমনি কেন ডাকে?
জাহিন অয়ন্তীর দিকে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলে।
আমি ডাকি। আর আপনাকে এখানে নিয়ে আসার মূল কারণ হলো ওখানে যাতে আর অস্বস্তিতে না পড়তে হয় তার জন্য। মুখ ফুটে তো কিছু বলতে পারবেন না ওনাদেরকে, তাই এখানে নিয়ে আসলাম।
অয়ন্তী অভিভূত হয়ে জাহিনের দিকে তাকালো। জাহিন তাকে নিয়ে এতটা ভাবে, তাদের তো সবেমাত্র কয়েকদিন হলো পরিচয় হলো, আর তাতেই জাহিনের এত চিন্তা তাকে নিয়ে। জাহিন ল্যাপটপ হাতে নিয়ে টেবিলের উপরে রেখে চেয়ারে বসে। অয়ন্তী নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে, কিন্তু আদৌ কি জাহিন তার মতো একটা মেয়েকে ডিজার্ভ করে? তাদের মাঝে তো আকাশ পাতাল তফাৎ। অয়ন্তী এসব চিন্তা করে তপ্ত নিঃশ্বাস ছেড়ে বলে।
খাবেন না?
জাহিন কাজ করতে করতে বলে।
একটু পরে খাবো।
কিন্তু বেলা তো গড়িয়ে যাচ্ছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
আপনি যান, আমি আসছি।
অয়ন্তী চলে যেতে নিলে আবারও ফিরে আসে। জাহিন অয়ন্তীকে আবারও আসতে দেখে বলে।
কিছু বলবেন?
আসলে বলছিলাম আপনি কি চলে যাবেন খাওয়া দাওয়া করে?
জাহিন ল্যাপটপের দিকে নজর রেখে বলে।
কি মনে হয় আপনার?
প্লিজ আজকের রাতটা থেকে যান। যদি এভাবে চলে যান তাহলে বাবা আর মামুনি খুব কষ্ট পাবে।
জাহিন ঘাড় বাঁকিয়ে অয়ন্তীর দিকে ফিরে শীতল গলায় বলে।
আপনি কষ্ট পাবেন না অয়ন্তী?
অয়ন্তী হকচকিয়ে উঠল জাহিনের মুখে আকস্মিক এমন কথা শুনে। কি উত্তর দেবে জাহিনের প্রশ্নে এবার সে? আর সত্যি কথা বলতে অয়ন্তী ভীষণ কষ্ট পাবে জাহিন যদি এভাবে চলে যায়। কিন্তু অয়ন্তী মুখ ফুটে কিছু বলতে পারছে না। জাহিন পুনরায় বলে।
কি হলো বলুন, আপনি কষ্ট পাবেন না আমি চলে গেলে?
অয়ন্তী মাথা নিচু করে ঠোঁট কামড়ে ধরে চোখ বন্ধ করে আস্তে আস্তে বলে।
হুম, কষ্ট পাবো।
জাহিন জিহ্বা দ্বারা ওষ্ঠদ্বয় ভিজিয়ে অধর কোণে হাসি রেখে বলে।
তাহলে তো যাওয়া সম্ভব নয়। যেই কাজটা স্বামী করলে স্ত্রী কষ্ট পাবে, সেই কাজটা স্বামী কি করতে পারে বলুন? যাব না আমি, আজকে রাতটা এখানেই থাকবো, তাই এত চিন্তা করে মাথায় প্রেশার ক্রিয়েট করবেন না।
অয়ন্তী জাহিনের কথা শুনে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল জাহিনের পানে। এই লোকটা এত ভালো কেন? তাকে এত কেয়ার করে কেন? জাহিন পুনরায় বলে।
আপনি গিয়ে খাবার সার্ভ করেন, আমি আসছি।
অয়ন্তী হুম বলে চলে যায়। অয়ন্তী চলে যেতে জাহিন হাতের কোণে টেবিলের উপরে রেখে যায়, আঙ্গুল ঠোঁটের উপর রেখে সশব্দ হেসে ওঠে। অয়ন্তী সে দেখে যারা এসেছিল তারা চলে গেছেন। হামিদ খন্দকার বাজারে গেছেন আরও কিছু জিনিস কিনে আনার জন্য, আর ফাইজ গ্রামের ছেলেদের সাথে খেলায় মগ্ন। অয়ন্তী রান্নাঘরে গিয়ে দেখে ফাতেমা আক্তার তরকারি গরম করছেন মাটির চুলোয়। অয়ন্তী মামুনির কাছে এসে বলে।
মামুনি খাবার দিয়ে ফেলো।
দাঁড়া মা, গোস্তের তরকারিটা গরম হয়ে গেছে। তোরা আসতে এত দেরি করলি যে সব খাবার ঠান্ডা হয়ে গেছে।
ঠিক আছে, তরকারিটা তুমি গরম দিয়ে নিয়ে এসো, আমি বরং প্লেটগুলো বের করি।
অয়ন্তী রান্নাঘর থেকে বের হয়ে দেখে লিজা আসছে, হাতে একটা ব্যাগ। লিজা অয়ন্তীকে দেখার সাথে সাথে দৌড়ে এসে অয়ন্তীকে জড়িয়ে ধরে বলে।
কেমন আছিস বান্ধবী?
অয়ন্তী লিজাকে নিজের কাছ থেকে সরিয়ে দুহাত বুকে বেঁধে কপট রাগ দেখিয়ে বলে।
এতক্ষণে আসার সময় হলো তোর?
লিজা অনুরাগী গলায় বলে।
রাগ করছিস কেন বিবাহিত মহিলা? তোর দেবরের শার্ট কি ঠিক করার চক্করে দেরি হয়ে গেছে?
অয়ন্তী ভ্রু কুঁচকে বলে।
শার্ট? কিসের শার্ট?
আরে ওই যে সারাফ ছেলেটার শার্টটা, বোতামগুলো লাগিয়ে দিয়েছি, কিন্তু লিপস্টিকের দাগটাও ওঠেনি, তাই সুতো দিয়ে একটা ডিজাইন করে দিলাম।
ও, দেখি কেমন ডিজাইন করেছিস।
লিজা বের করে অয়ন্তীর হাতে শার্টটা দেয়। অয়ন্তী কারুকার্য দেখে ছোট ছোট চোখ করে লিজার দিকে তাকায়। লিজা অয়ন্তীর তাকানো দেখে আমতা আমতা করে বলে।
এভাবে তাকাচ্ছিস কেন তুই?
লাভ আকৃতির ডিজাইন বাবা।
আরে এছাড়া কোনো ডিজাইন মাথায় আসেনি, তাই এটা দিয়েছি। আর দেখতে কিন্তু সুন্দরই লাগছে, তাই না?
হুম, বুঝলাম বুঝলাম।
আচ্ছা বাদ দে এসব কথা, আগে বল গতকাল রাত্রে কি হলো?
কথাটা বলে লিজা নিজের কাঁধ ধারা অয়ন্তীকে ধাক্কা দেয়। অয়ন্তী হুদাস গলায় বলে।
কি হবে? কিছু হয়নি।
হবে হবে, ঠিকই হবে, একটু ধৈর্য ধরো বালিকা।
হয়েছে, এবার চল।
বলে দুজনে ঘরে চলে গেল। গোধূলি বেলা, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। আর কিছুক্ষণ পরে শহরটা রাতের আঁধারে ডুবে যাবে। তার মাঝ দিয়ে রিহান হুডি আর মুখে মাস্ক পরে হাতে খাবারের প্যাকেট নিয়ে আপন মনে ফুটপাত ধরে হেঁটে যাচ্ছে। হঠাৎ করে কারোর সাথে ধাক্কা লেগে যাওয়াতে রিহানের হাত থেকে খাবারের প্যাকেট গিয়ে পড়ে পাশে থাকা ড্রেনের মাঝে। রিহান রেগে ফায়ার হয়ে বলে।
এটা কি করলেন আপনি?
থেমে যায় রিহানের বুলি। তার সামনে দাঁড়িয়ে আছে গৌরবর্ণের এক যুবতী কন্যা। মেয়েটির চোখে মুখে ফুটে আছে ভয়ের ছাপ আর জোরে জোরে ক্রমাগত নিঃশ্বাস নিচ্ছে। রিহানকে চুপ মেরে যেতে দেখে মেয়েটি চিকন গলায় বলে,
সরি, আসলে আমি বুঝতে পারিনি। আসলে আমার হোস্টেলে আর 20 মিনিট পরেই তালা দিয়ে দেবে তো, তাই এভাবে দৌড়ে যাচ্ছিলাম। কিন্তু প্রতিমুখে যে আপনার সাথে এভাবে আমার ধাক্কা লেগে যাবে এটা বুঝতে পারিনি।
রিহান হাঁ করে মেয়েটির দিকে তাকিয়ে আছে। দেখতে যেমন সুন্দরী ঠিক তেমনই গলার স্বরটাও একেবারে অপূর্ব। মনে হচ্ছে মেয়েটির গলা দিয়ে মধু বের হচ্ছে। এই মেয়েটিকে তো রিহানের চাই চাই অন্তত প্রতি প্রহরে এমন মধুময় গলার স্বর শোনার জন্য। রিহান আনমনে ডান হাত দিয়ে বুকের বাঁ পাশটা ধরে আস্তে করে বলে।
ইস,
মেয়েটি বলল।
কিছু বললেন? বিশ্বাস করুন, আমি সত্যি দুঃখিত।
রিহান নিজের ঘোর থেকে বের হয়ে আসে, আশপাশটা ঘাড় ঘুরিয়ে দেখে গম্ভীর গলায় বলে।
সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? এখানে জানেন কত টাকার খাবার ছিল?
মেয়েটি দ্রুত গলায় বলে।
কত টাকার খাবার ছিল এখানে? 100 টাকার খাবার হবে নিশ্চয়ই। আমি যেহেতু আপনার ক্ষতি করেছি তাহলে আমি এর ক্ষতিপূরণ দিচ্ছি, দাঁড়ান।
বলে তাড়াহুড়ো হাতে ব্যাগের চেন খুলতে লাগলো। রিহান আহম্মকের মতো দাঁড়িয়ে আছে। মেয়েটা কি বললো? এখানে 100 টাকার খাবার আছে মানে তাকে দেখে কি এমন মনে হয় সে 100 টাকা দিয়ে ঢাল ভাত খাওয়ার মতো লোক? রিহান নিজের সাজ পোশাকের দিকে তাকায়। না, সাজ পোশাক তো ঠিকই আছে। তাহলে মেয়েটি রিহানের দিকে 100 টাকার নোট এগিয়ে দিয়ে বলে।
এই নিন আপনার ক্ষতিপূরণ।
রিহান হতবাক হয়ে বলে।
আচ্ছা, আপনার কি মনে হয় এখানে 100 টাকার খাবার ছিল?
তাহলে কত টাকার খাবার ছিল?
মোট 800 টাকার খাবার ছিল।
মেয়েটি চোখ বড় বড় করে বলে।
কি, 800 টাকার খাবার?
জি, আমি আপনার কাছে টাকা চাইতাম না, কিন্তু আপনি টাকার গরম দেখালেন আমাকে, তো এই মুহূর্তে আমাকে 800 টাকা ফেরত দেন।
মানে এখন?
জি, এখন।
কিন্তু আমার কাছে তো এত টাকা নেই এই মুহূর্তে, আমি অন্য দিন দেই টাকাটা।
আমাকে বোকা পেয়েছেন? আপনাকে আমি ছেড়ে দিই আর আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন, যাতে পরে আর টাকা দিতে না হয়।
বিশ্বাস করুন, এই মুহূর্তে আমার কাছে এত টাকা নেই।
রিহান কিছুক্ষণ চুপ থেকে মাথা নাড়িয়ে বলে।
ওকে, আমার ফোন নাম্বারটা নিন, পরে যখন টাকার জোগাড় হবে তখন ফোন করে জানিয়ে দিবেন।
আচ্ছা, তাড়াতাড়ি নাম্বারটা বলুন আপনার।
মেয়েটি ফোন বের করে রিহানের নাম্বারটা তুলে। রিহান দুভ্রু উপড়ে তুলে বলে।
একটা মিসড কল দিন আমাকে, যাতে পরে চিনতে পারি আপনাকে আমায় কল দিলে।
মেয়েটির বোকার মতো রিহানকে মিস কল দেয়। রিহান কুটিল হেসে বলে,
ওকে, তাহলে টাকাটা জোগাড় হলে আমাকে ফোন দিয়েন। আচ্ছা, বাই the way, আপনার নামটা কি?
মেয়েটি কিছুক্ষণ চুপ থেকে বলে,
পাপড়ি, পাপড়ি আমার নাম।
পাপড়ি, নাইস নেম। আর আমার নাম রিহান। নাম্বারটা সেভ করে রাখবেন ফোনে, পারলে আমার নামটাও আপনার হৃদয়েও সেভ করে রাখতে পারেন।
লাস্ট কথাটা বিড়বিড় করে বলে রিহান। পাপড়ি আর এক মুহূর্ত না থেকে দ্রুত হাঁটা ধরে। রিহান পাপড়ি যাওয়ার দিকে তাকিয়ে বা হাত দিয়ে ঘাড় চুলকে মুচকি হেসে বলে, যারা পড়ার টেবিলে বসে আছে কিন্তু পড়ার মনোযোগ নেই, সে আছে তার প্রিয় মানুষটির নামে চিঠি লিখতে ব্যস্ত।
প্রিয় নুহাশ ভাই, তুমি এতটা কঠিন হৃদয়ের মানব কি করে হতে পারো? এতটা নির্দয় কেন তুমি? তোমার কি একটুও করুণা হয় না আমার জন্য? তুমি কি কিছু বোঝো না, নাকি সব বোঝেও না বোঝার ভান ধরো? কোনটা? কখনো তোমার চোখের দিকে তাকিয়ে মনে হয় তুমি আমাকে নিজের সর্বস্বটুকু দিয়ে ভালোবাসো, কিন্তু আবার কখনো মনে হয় তুমি আমাকে এক ফোঁটাও ভালোবাসো না। কেন মনে হয় আমার এমনটা বলবে? আমি চাইলেও তোমাকে আমার মস্তিষ্ক থেকে সরাতে পারি না। তুমি আমার সামনে আসলে আপনা আপনি আমার চোখ দুটো তোমার দিকে চলে যায়, চাইলেও আটকাতে পারি না। এখন বলো, এটা কি আমার দোষ? না, আমার কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ তোমার। কারণ তুমি আমাকে তোমার দিকে টানো, চুম্বকের মতো টানো। আমি জানি তুমি যদি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবেসে থাকো, তাহলে সেটা কোনোদিন প্রকাশ করবে না আমার পরিবারের জন্য। কিন্তু আমি আমার এ হৃদয়ে কঠিন হৃদয় মানবটির নাম লিখে নিয়েছি। এখন অন্য কোনো পুরুষের নাম এই হৃদয়ে আর লেখা আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না, কারণ আমি এই কঠিন হৃদয়ের মানবটাকে যে বড্ড ভালোবেসে ফেলেছি, বড্ড।